Welcome back to my channel Sagarika's Kitchen. আমি সাগরিকা, সাগরিকাস কিচেনে সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর ভিডিওটা প্রচুর শেয়ার করো।
প্রথমে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। এইবারে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি টক দই। সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পেস্ট করে রাখা সয়াবিন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে অল্প পরিমাণ জল ব্যবহার করলেই হবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, ভাত বা রুটির সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করুন, রুটির সঙ্গে তো খেতে দারুণ লাগবে। খুব সুন্দর টেস্টি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সয়া কিমা একবার বাড়িতে তৈরি করুন। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।